নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আজকে আমরা আলোচনা করব 2024-এর মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখ। আলোচনার কেন্দ্রবিন্দুতে আজকে যে রাশিটি থাকবে সেটি হলো বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের নিয়ে যেমন আমরা কথা বলবো, তৎসহ বৃষ রাশির যে তিনটি নক্ষত্র আছে, তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের আমরা বৃষ রাশির মধ্যে দেখতে পাই। কৃত্তিকা নক্ষত্র, দেবারিগণ বা রাক্ষসগণের নক্ষত্র, রোহিণী নক্ষত্র, চন্দ্রের নক্ষত্র, নরগণের নক্ষত্র এবং তৃতীয় নক্ষত্র অর্থাৎ মৃগশিরা। এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য আমরা স্পেসিফিক কিছু প্রেডিকশন ভিডিওর মধ্যেই বলার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আপনাদের বলি, এই সময়কাল আপনাদের জন্য কিন্তু বিশেষ। তার কারণ খুব ভালোভাবে লক্ষ্য করুন যে 19শে মে 2024 রাষ্ট্রাধিপতি রাশিতে প্রবেশ করছে। আর আপনারা জানেন, রাষ্ট্রাধিপতি যখন রাশিতে প্রবেশ করে, হেলথের দিক থেকে যেমন আমরা পজিটিভিটি গ্রহণ করি বা পজিটিভিটি জায়গাগুলো তৈরি হয়, তেমনি মানসিক স্বাস্থ্য সেটিও তো একটা জীবনের অঙ্গ, সেই ক্ষেত্রেও ধনাত্মকতা থাকে। তবে মানসিক স্বাস্থ্য অতিরিক্ত মাত্রায় বিগড়ে যায় যখন তৃতীয়, অষ্টম, পঞ্চম, দ্বাদশ এই ঘরগুলোর সম্মিলিত একটা কম্বিনেশন আসে। তবে বর্তমানে যেহেতু রাষ্ট্রাধিপতি রাশিতে প্রবেশ করছেন, এই সমন্বয় বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংবাদকে বহন করে নিয়ে আসছে এবং স্বাস্থ্যজনিত বিষয়ের থেকে যেমন পজিটিভিটি আমরা পাবো, মানসিক স্বাস্থ্যের দিক থেকেও কিন্তু অনেক অনেক পজিটিভিটি আমরা এক্সপেক্ট করতে পারি, we can expect. এবং একটা কথা আপনাদেরকে খুব স্পষ্টভাবে না বললে হয়তো হবে না, সেটি হচ্ছে নিশ্চিতভাবেই বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আমরা লক্ষ্য করতে পারবো এহেন সমন্বয় আপনাকে এগোনোর ক্ষেত্রে সহায়তা করবে, যশ প্রাপ্তির ক্ষেত্রে সহায়তা করবে। যে বা যারা পলিটিক্সে আছেন, এবং আমি যতদূর দেখেছি বৃষ রাশির মধ্যে প্রচুর জাতক জাতিকারা তারা কিন্তু পলিটিক্সে যুক্ত থাকেন, কেউ বা কর্মী হিসেবে থাকেন, কেউ বা ইলেকটেড পোস্টে যান না, সিলেক্টেড পোস্টের মধ্যেই সীমাবদ্ধ থাকেন, আবার কেউ কেউ ডিরেক্ট ইলেকটেড পোস্টেও যান। সো এটা ডিপেন্ড করে প্রত্যেকের নিজস্ব জন্মছকের উপর। কিন্তু একটা বিষয় স্পষ্ট, যারা যারা পলিটিক্সে আছেন, পলিটিক্সের সাথে সংযুক্ত আছেন, তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্টের জায়গাটা অনেকটা বৃদ্ধিপ্রাপ্ত হবে বা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো সমন্বয় আমরা লক্ষ্য করতে পারবো রাশিটি যদি আপনার হয়ে থাকে বৃষ রাশি।
নক্ষত্র কৃত্তিকার ক্ষেত্রে আমরা দেখব স্বাস্থ্যের ইমপ্রুভমেন্টের জায়গাটা তুলনামূলকভাবে বেশি। এমনিতে বিগত দিনে কৃত্তিকা কয়েকটি জটিল সমস্যার মধ্যে পড়েছিলেন, যার মধ্যে থাইরয়েড রিলেটেড ইস্যু ছিল, কিংবা এমন কোনো ইস্যু যেটি ক্রনিকভাবে আপনাদেরকে যন্ত্রণা বা সমস্যা দিচ্ছিল। আমি মনে করি এই ধরনের সমস্যাগুলো থেকে কৃত্তিকা অনেকটাই বেরিয়ে আসতে পারবেন এবং বৃষ রাশির কৃত্তিকাদের এই হেলথের ইমপ্রুভমেন্ট, মেন্টাল হেলথের ইমপ্রুভমেন্ট এগুলো বাড়বে। একটাই সাজেশন দেব, নিত্য যোগা প্র্যাকটিস করার জন্য প্রাণায়াম করা কিংবা যোগা প্র্যাকটিস করা, এগুলো আপনাদের জন্য শুভ বার্তা বহন করে নিয়ে আসবে। এবং দিনের মধ্যে একটা নির্দিষ্ট সময় রাখুন, যে সময়টা ব্যক্তিগতভাবে আপনার কর্ম করছেন, ভবিষ্যতেও করবেন, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু কর্ম করার সাথে সাথে একটা ব্যক্তিগত সময় রাখার পরামর্শ আমি কৃত্তিকাতে কিন্তু দেব বা দেওয়ার চেষ্টা করব। আর একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, দেখুন ফাইন্যান্স প্রবলেম থাকে, সমাধান হয়, এভাবে চল। বর্তমানে আপনাদের ফাইন্যান্সিয়াল জায়গাটা যে প্রভূত পরিমাণে বেটার, I don't think so, আমি সেটা মনে করছি না। কারণ ব্যয়ের জায়গাটা তুলনামূলকভাবে বেশি এবং এমন এমন কিছু ক্ষেত্রে ব্যয় হচ্ছে যে ব্যয়গুলোকে আমরা সিলি হিসেবে ধরতে পারি, মানে যেগুলোর হয়তো প্রয়োজনীয়তা এক্সট্রিম লেভেলে নেই, হ্যাঁ কিন্তু প্রয়োজনীয়তা আছে, এই ধরনের কিছু ব্যয় করছেন, ব্যয় করতে হচ্ছে। আপনি যদি আমাকে প্রশ্ন করেন এই ধরনের ব্যয়গুলোকে কি ইমপ্রুভ করা যাবে, মানে ব্যয়গুলোকে কি সংকোচ করা যেতে পারে, সংকোচন করা যেতে পারে? দেখুন আমি মনে করি ব্যয় সংকোচন করার কম্বিনেশন আছে 2024-এর জুন মাসের প্রথম দিক থেকে, কারণ তখন আপনাদের বেসিক্যালি সেকেন্ড হাউসের লর্ড যিনি কিনা মার্কারি, তিনি রাশিতে প্রবেশ করবেন। আর আপনারা জানেন যে কোনো প্ল্যানেট তার নির্দিষ্ট ভাব থেকে যখন দ্বাদশে অবস্থান করে তার গতি প্রকৃতি ব্যয় বৃদ্ধির টেন্ডেন্সিগুলো অনেকটা এনহ্যান্স করে যায়, অ্যাজ it is যেটা বৃষ রাশি কারেন্টলি ফেস করছেন। অনেক রিলেটিভের কারণে আপনাকে খরচ করতে হচ্ছে, জামাতার কারণে খরচ করতে হচ্ছে, বা এমন কোনো বিষয়বস্তুর সাথে আপনি এঙ্গেজ রয়েছেন যে আপনার কোনো রিলেটিভ, তাদের জন্য আপনাকে হ্যাবকলি কিছু ইনভেস্টমেন্ট বা খরচ করতে হচ্ছে। একটা কথা আপনাদেরকে খুব স্পষ্টভাবে আমি জানানোর চেষ্টা করি, সেটা হচ্ছে দেখুন বৃষ রাশি পরিবার কেন্দ্রিকতার জায়গাটা অনেকটা বেশি, যেমন কর্কটের ক্ষেত্রেও আমরা দেখেছি। এবং কোনো পরিবারে বৃষ রাশির একজন জাতক, তিনি দাদা বা তিনি জাতিকা, তিনি দিদি, আর সে কিন্তু অনেকটা ভার বহন করেন বা প্রয়োজনের কারণে হয়তো করতে হয়। এবার দেখুন রিটার্ন চাই বা কে, বা রিটার্নের জন্য কেই বা করে বলুন তো, কিন্তু কোথাও যেন গিয়ে একটা প্রাপ্তি অপ্রাপ্তির চার্ট যদি আমরা তৈরি করি, আমরা দেখেছি বৃষ রাশির ক্ষেত্রে অপ্রাপ্তির চার্টের যেন সংখ্যা বা অপ্রাপ্তির চার্ট যেন একটু বেশি লম্বা হয়।
বর্তমানে আমরা মনে করি ফাইন্যান্সিয়াল জায়গাটা কিছুটা সংকোচ কমবে জুন মাসে। মে মাসের শেষের 15 দিন জাস্ট ওকে ওকে টাইপের চলবে, এক্সট্রিম ফাইন্যান্সিয়াল ডেভেলপমেন্ট হবে না। হ্যাঁ, কিছু ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট ফর what, কি কারণে হতে পারে এটা বলছি। দেখুন, কিছু ক্ষেত্রে মনিটারি ইনভেস্টমেন্ট হবে সাধারণত বিদ্যাকে পার্সু করার জন্য। যদিও বিদ্যাকে কেউ পার্সু করতে পারে না, আমরা কোর্সকে পার্সু করি বা ডিগ্রিকে পার্সু করি, বিদ্যা অর্জনের জন্য কিছু খরচ হতে পারে, তার একটা কম্বিনেশন আমরা দেখব। দ্বিতীয়ত, বিদেশে যাওয়ার জন্য বা দূর প্রদেশে যাওয়ার জন্য বা দুর্গম স্থানে বা দূর স্থানে যাওয়ার জন্য কিছু এক্সপেন্সের জায়গা থাকে। এই সময়ে ফ্ল্যাট, বাড়ি, যে কোনো ধরনের বিষয় নিয়ে ইনভেস্ট করা যেতে পারে, খারাপ হবে না। এবং এই সময় আপনার খুব কাছের মানুষের, আপনার মেয়ে, আপনার সন্তান ইত্যাদি ইত্যাদি ব্যক্তিবর্গের জন্য কিছু ইনভেস্টমেন্ট করতে হতে পারে, তার একটা সমন্বয় লক্ষ্য করতে পারবো যদি আপনার রাশিটি হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির ক্ষেত্রে যাদের নক্ষত্র মৃগশিরা, তাদের কিন্তু আইদার বাহন ক্রয় করার একটা সমন্বয় থাকতে পারে, ফ্ল্যাট ক্রয় করার একটা সমন্বয় থাকতে পারে, বা কোনো একটা স্থায়ী প্রপার্টি ক্রয় করার একটা সমন্বয় থাকতে পারে। এই ধরনের একটা কম্বিনেশন আমরা বৃষ রাশির মধ্যে লক্ষ্য করতে পারছি। অ্যাডিশনাল ভাবে কিন্তু আমরা যথেষ্ট পজিটিভিটি লক্ষ্য করতে পারবো যারা যুক্ত রয়েছেন পার্টনারশিপ বিজনেসে। দেখুন, পার্টনারশিপ বিজনেস নিয়ে বহু মানুষের বহু রকম অভিমত। কেউ পার্টনারশিপ বিজনেসের জন্য জীবনের যতটা ছিল সমস্তটাকে নষ্ট করে ফেলেছেন, আবার কেউ কেউ পার্টনারশিপ বিজনেসের কারণেই অনেকটা আপলিফট করতে পেরেছেন জীবনে। তাহলে এটা তো অনেকটা স্ট্রংভাবে আমরা বলতে পারি যে যে বা যারা পার্টনারশিপে বিজনেসে আছেন, যে বা যারা পার্টনারশিপ বিজনেসের কারণে নানা রকমের প্রতিবন্ধকতা জীবনে সহ্য করেছেন, আমি মনে করি এই সময়টা কিন্তু অতটা নেগেটিভ দিকে যাবে না। ওই সময়টা কিন্তু অন্তত পক্ষে কিছুটা সাপোর্টিভ হবে আপনাদের জন্য। এবং আপনারা অনেকেই দূরে আছেন, একটা ছোট প্রপার্টি ক্রয় করার জন্য কিছু অর্থ লেনদেন করেছিলেন, কিন্তু এন্ড অফ the day গিয়ে আপনি কি দেখলেন, সেই আর্থিক জায়গাটা লেনদেন করার পরেও জায়গাটা আপনার হলো। এটাও একটা প্রতিবন্ধকতার জায়গা, এটা একটা মেন্টাল প্রেশারের জায়গা। I strongly believe যে এই ধরনের বিষয়বস্তু থেকে একটা পজিটিভ দিশা পাওয়া যেতে পারে, একটা পজিটিভ জায়গা পাওয়া যেতে পারে, তার কিন্তু একটা সম্ভাবনা, তার কিন্তু একটা পজিটিভ ভাইবস প্রাপ্তির মতো অবকাশ থাকবে যদি আপনার রাশিটি নো ডাউট হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির বিদ্যাক্ষেত্র ইনভেস্টমেন্ট হতে পারে, কিন্তু ওভারঅল বিদ্যাক্ষেত্র শুভ।
রিসার্চমূলক এডুকেশন, হায়ার এডুকেশন, প্রযুক্তিগত বিদ্যা, যে কোনো আইনি বিষয়ে পড়াশোনা করা, এগুলো বেটার হবে। যারা যারা ডিসিশন নিতে খুব ভয় পাচ্ছেন, আফটার 12 ডিসিশন নিতে হচ্ছে বা মাধ্যমিকের পরে ডিসিশন নিতে হচ্ছে, আমি বলবো বার্থ চার্ট অ্যানালাইসিস করে ডিসিশন নিন। যদি সেটা পসিবল না হয় তাহলে আপনার গুরুজনের পরামর্শটাও নিতে পারেন, সেটা বেটার হবে, বা আপনার টিচাররা যে লাইনে নিয়ে যেতে বলছে সেটা বেটার হবে। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা আবেগ প্রণোদিত হয়ে কিছু সাবজেক্ট চুজ করছেন, আপনি নিজে আদতেও জানেন না সেই পার্টিকুলার সাবজেক্টের বা সেই পার্টিকুলার ট্রেডের ভবিষ্যৎটা কি, তার স্ট্রিমটা কি, অর্থাৎ এই স্ট্রিমটার স্কোপ কি কি আছে, তার পরিধি কি কি আছে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে একটা এনহান্সমেন্ট বা পজিটিভিটির মাত্রা থাকছে যদি আপনার রাশিটি নিশ্চিতভাবেই হয়ে থাকে বৃষ রাশি। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এবার যে বিষয়টি নিয়ে আমরা পর্যালোচনা করব সেটি হচ্ছে তাদের কর্মজীবন। অ্যান্ড আমি মনে করি এটা one of the most important factor for everyone's life. এবং আপনারা এখানে জানেন কর্মজীবনকে আমরা তিনটে ভাগে সাধারণত ভাগ করে নিই। প্রথমত স্বনিয়ন্ত্রিত পেশায় যারা যুক্ত রয়েছেন, বৃষ রাশির মধ্যে যারা স্বনিয়ন্ত্রিত পেশায় বর্তমানে অ্যাটাচ, এবং একটা জিনিস আপনি কিন্তু অস্বীকার করতে পারেন না যে সেলফ প্রফেশনের ক্ষেত্রে নানা রকমের জটিলতা, সেটি আপনি সঙ্গীত জগতে থাকুন, আপনি নৃত্য জগতে থাকুন, আপনি যে জগতের সাথেই অ্যাটাচ থাকুন না কেন, you are facing a great problem, not very great but a great problem regarding your self profession, right? একটা সেলফ প্রফেশন জনিত সমস্যা। কি সমস্যা? ক্লায়েন্টেল কমে যাওয়া, আপনার আর্নিংটা একটু ডিক্রিজ করার মতো অবকাশ, আপনি ফ্রিল্যান্সিং করছিলেন, ভালোই চলছিল, এবং এটা নয় যে এখন বন্ধ হয়ে গেছে, not like that, I never said that. But আপনি একটা জিনিস কিন্তু খেয়াল করছেন যে সেইভাবে গতানুগতিকভাবে যে এনহান্সমেন্ট হওয়ার কথা সেটি কিন্তু কারেন্ট সিচুয়েশনে হচ্ছে না, and that's really a great problem. আমি মনে করি এটিও একটা সমস্যা। আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এই ধরনের সমস্যাগুলোকে কাটিয়ে উঠে আমরা কি আদতেও একটা ভালো জায়গায় যেতে পারবো, দেখুন জুন মাসের প্রথম দিক থেকে আমি মনে করি এই যে রিসেন্ট যে প্রবলেমটা আপনি ফেস করলেন, কয়েকটা মাসের মধ্যে প্রবলেম, যেটা আপনার প্রফেশনাল অ্যাটাক করলো, প্রফেশনাল জায়গাটাকে ডিস্টার্ব করলো, নানা রকমের মনে হচ্ছে যে কেউ এটা করেছে এটার কারণে নেগেটিভ হচ্ছে, না, not like that. June মাসের প্রথম দিক থেকে আবার নিজের প্রচেষ্টায় দেখবেন এনহান্সমেন্ট করতে পারছেন বা এনহান্সমেন্ট বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, এটা নিয়ে কোনো ডাউট আমি রাখছি না। যদি রাশি আপনার হয়ে থাকে বৃষ, স্বনিয়ন্ত্রিত পেশায় উন্নতি নিশ্চিত। এবং যারা কম্পিউটার বেসড এডুকেশন, মানে কম্পিউটার বেসড এডুকেশনের উপর ডিপেন্ড করে সেলফ প্রফেশনটাকে পরিচালিত করছেন, তাদের জন্য সুযোগ সুবিধা বাড়বে। এই সুযোগ সুবিধা বেশি বাড়বে কৃত্তিকা নক্ষত্রের জন্য। এবং দ্বিতীয়ত এই সুযোগ সুবিধা কিন্তু যথেষ্ট পরিমাণে বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে নক্ষত্র মৃগশিরার ক্ষেত্রে। মৃগশিরার সেলফ প্রফেশন বা স্বনিয়ন্ত্রিত পেশাকে কেন্দ্র করে যথেষ্ট ধনাত্মকতা লক্ষ্য করতে পারছি। প্রশ্ন হলো যারা চাকরির জন্য চেষ্টা করছেন, দেখুন শুধু যারা চাকরি করেন আমি নাকি তাদের কথাই বলি, not like that. এই সময়ে খুব স্পেসিফিকভাবে আপনাদের বলছি, ষষ্ঠপতি রাশিতে এসছেন এবং একটা দীর্ঘ মেয়াদ পরে এসছেন, এবং আপনারা জানেন আপনাদের রাশিতে দেবগুরু বৃহস্পতি বর্তমানে অধিষ্ঠান করছেন। এই সংযোগগুলো কিন্তু শুভ সংযোগ, কারণ একটা জিনিস মনে করতে হবে বা বুঝতে হবে যে ন্যাটাল চার্টের অ্যানালাইসিস এবং ট্রানজিট চার্টের অ্যানালাইসিস এক নয়। ডিভিশন চার্টে বিভিন্ন ডিভিশনাল চার্ট, ডিভিশনাল চার্টের অ্যানালাইসিস অ্যান্ড ন্যাটাল চার্টের অ্যানালাইসিস যেমন সেম হয় না ম্যাক্সিমাম ক্ষেত্রে, not every time. Similarly আমরা কিন্তু দেখেছি যে ট্রানজিট চার্টের অ্যানালাইসিস একটু ভিন্ন। সেখানে আমরা সুন্দরম কাব্য জ্যোতিষ ফলো করি, আমরা ইয়াবানা জাতকা ফলো করি, আমরা জ্যোতিষার্ণব নবনীতম ফলো করি, যে পুস্তকই রেফারেন্স হিসেবে ফলো করি না কেন, বৃহৎ সংহিতা থেকে শুরু করে আমরা কিন্তু দেখব ট্রানজিটের ফলাফলটা একটু ভিন্ন। এখানে একটা বিষয় খুব স্পষ্ট, আপনারা জানেন যে চমৎকার চিন্তামণি গ্রন্থ বলছে যখন কোনো প্ল্যানেট লগ্নে থাকে সেই প্ল্যানেট গ্রহ দোষজনিত ঋষ্টি নাশ করে। তাহলে বৃহস্পতি লগ্নে থেকে আপনাদের বেশ কিছু বিষয়ের সমস্যা থেকে বের করে নিয়ে আসবে, এটা তার প্রাইমারি লেভেলে একটা ভালো ফলাফল হতে চলেছে। এখানে দাঁড়িয়ে আমি মনে করি বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির সংযোগটাও এনহান্স করবে। এবার আপনি এখানে আমাকে প্রশ্ন করতেই পারেন কেমন ধরনের চাকরি, গভর্নমেন্টের ক্ষেত্রেও সুযোগ সুবিধা আছে। এবার একটা জিনিস মাথায় রাখতে হবে, এই পার্টিকুলার টাইমে যদি কোনো প্যানেল পাবলিশ হয়, যদি কোনো রেজাল্ট পাবলিশ হয়, তাহলে আপনার পাওয়ার সম্ভাবনাটা বেশি থাকবে। যদি কোনো রেজাল্টই পাবলিশ না হয় তাহলে আপনি কি করে পাবেন? কোনো এক্সাম হলো না, কোনো রেজাল্ট পাবলিশ হলো না, তাহলে এই বিষয়গুলো বৃহত্তর স্বার্থের সাথে যুক্ত। তাহলে এই বিষয়টা আমরা এইভাবে অ্যানালাইসিস করলে মেলাতে পারবো না। আচ্ছা, আর একটা বিষয় আমরা চলে আসি, তাহলে এই ধরনের বিষয়বস্তুটাকে আমরা এইভাবে অ্যানালাইসিস করব না, এটার জন্য মান্ডেন আছে, আদার্স অনেক ধরনের প্রসিডিং রয়েছে। আচ্ছা, এবার আমরা চলে আসি যারা চাকরি করছেন, স্থায়ী জব করছেন, প্রফেশনাল ডেভেলপমেন্ট করার চেষ্টা করছেন, আমি মনে করি যে বা যারা বর্তমানে স্থায়ী জবের সাথে কানেক্টেড এবং চাইছেন আরেকটু এনহ্যান্স করতে, একটু প্রফেশনাল ডেভেলপমেন্ট করতে, আরেকটু পদমর্যাদা বৃদ্ধির জন্য চেষ্টা করছেন, প্রমোশনের জন্য সেই বসে আছেন চাতক পাখির মতো, কিন্তু প্রমোশনটাই আর হচ্ছে না, এই ধরনের জটিলতা, এই ধরনের সমস্যাগুলো যারা ফেস করছেন, আমি স্ট্রংলি মনে করি তাদের ক্ষেত্রেও যথেষ্ট ধনাত্মকতার জায়গা আছে।
প্রমোশনাল অ্যাসপেক্ট হবে। অনেকেই দেখবেন গতানুগতিকভাবে যে গ্রোথ সেটা বাড়বে এবং কিছু সুযোগ সুবিধা আসবে। যে অফিসে আপনার হঠাৎ করে একটু নাম হলো, যে জায়গাটা নিয়ে আপনি প্রবলেম করছেন আর একটা অফিসিয়াল ডকুমেন্টস নিয়ে আপনি খুব মেন্টাল ওয়ারির মধ্যে ছিলেন, সেই জায়গাটা একটু রিকভার হলো, এই ধরনের জায়গা আসবে। যে বা যারা চাকরি পরিবর্তন করতে চাইছেন, অস্থায়ী জব করেন, ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে আছেন, আইটিতে আছেন, যে কোনো ধরনের অ্যাকাউন্টস রিলেটেড ম্যাটারে আছেন, আপনি পুলিশ ডিপার্টমেন্টে আছেন, যে ডিপার্টমেন্টে আপনি থাকুন না কেন, যে বিষয়ের সাথেই আপনি অ্যাটাচ থাকুন না কেন, যদি আপনি কর্ম পরিবর্তন করতে চান এবং কর্ম পরিবর্তনের যদি সুযোগও পেয়ে থাকেন এই পার্টিকুলার সময়ের মধ্যে, আমি মনে করি তাদের ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট বাড়বে বা ডেভেলপমেন্ট বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি। রাশিটি নিশ্চিতভাবেই যদি আপনার হয়ে থাকে বৃষ। বৃষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা বিষয় খুব স্পষ্ট করে আমি বলে দিই, আর এখানে অবশ্যই কর্মজীবনের ক্ষেত্রে অনেকে ব্যাংকিংয়ে জব করেন, খুব বড় পোস্ট হোল্ড করেন, বিগত দিনে আপনি দেখলেন অপরাধহীনভাবে আপনি একটা ঝামেলায় পড়েছেন, কোনো অপরাধের সাথে আপনি যুক্ত নন, কিন্তু তারপরেও আপনাকে এমন একটি বিষয়ের সাথে যুক্ত করে দেওয়া হয়েছে যেটা আপনার জন্য রিয়েলি প্যাথেটিক, রিয়েলি আপনার জন্য সেটা মানসিক ট্রমাকে এনহান্স করছে। এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে আমি মনে করি পজিটিভিটির মাত্রাটা বৃদ্ধিপ্রাপ্ত হবে, ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হবে। অ্যাজ এ রেজাল্ট আপনি কিন্তু কিছু শুভ ফলাফল এক্সপেক্ট করতে পারেন, শুভ ফলাফল পাবেন বলে আমি মনে করি। কিন্তু প্রশ্ন হচ্ছে ভিন্ন ধর্মী। কি প্রশ্ন? অনেকেই বর্তমানে ব্যবসা করছে বৃষ রাশির মধ্যে, এবং ব্যবসায় লাভ লস ইত্যাদি হয়, আপনারা জানেন, সেটা স্বাভাবিক একটা বিষয় ব্যবসার ক্ষেত্রে। কিন্তু বৃষ রাশির ব্যবসার যে ডেভেলপমেন্ট দীর্ঘদিন ধরে কিন্তু সেইভাবে হচ্ছে না। আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে হচ্ছে না, ঠিক আছে মেনে নিলাম, বুঝতে পারলাম, কবে হবে? দেখুন একটা কথা মাথায় রাখতে হবে, seventh house is responsible for your business, বাণিজ্যের জন্য সে দায়বদ্ধ। সেভেন্থ হাউস এবং 10th house, তার সঙ্গে সেকেন্ড এবং 11, এই হাউসগুলোর উপর ডিপেন্ড করে আমরা ব্যবসার জায়গাটার গণনা বা আলোচনা করে থাকি। প্রথমত এইটুকু বলে রাখি, 10th হাউসের লর্ড 10th occupy, সেভেন্থের লর্ড বর্তমানে 11th, কিন্তু রাহু। মে মাসে বিজনেস একটু নাড়াচাড়া দেবে, মানে একটু ভালো হবে, একটু খারাপ হবে, একটু ভালো হবে, একটু খারাপ হবে, এই যে বিষয়টা, এটা মে মাসে চলতে পারে বা চলার সংযোগ দেখতে পারে। কিন্তু তারপরে গিয়ে কি হবে, what next, তারপরে কি আমরা ডেভেলপমেন্ট পেয়ে যাব বা হঠাৎ করে একটা বেশ পজিটিভিটির জায়গা কি চলে আসতে পারে? দেখুন বিজনেসের ক্ষেত্রে এক্সট্রিম পজিটিভিটি এই সময় আমরা পাবো না, লগ্নির সম্ভাবনা রয়েছে, অনেককে এই সময় কিছু লগ্নি করতে হতে পারে, এক্সট্রা লগ্নি করার মতো অবকাশ রয়েছে, কিছু ক্লায়েন্টেল বৃদ্ধির জায়গা থাকবে, ট্রানজাকশন বৃদ্ধির সংযোগ দেখতে পাচ্ছি, দূরের কানেকশন তৈরি হবে, এক্সপোর্ট ইম্পোর্টের লাভ বৃদ্ধি প্রাপ্ত হবে, ভেহিকেলের বিজনেস শুভ হবে, মেকআপ আর্টিস্ট যারা আছেন, মেকআপের বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে পজিটিভিটি থাকবে। তার সাথে সাথে বলে দিই, বৃষ রাশির যারা মেকআপটাকে সেলফ প্রফেশন হিসেবে নিয়েছেন, টিচিং করছেন, ট্রেনিং দিচ্ছেন, যোগা শেখাচ্ছেন, প্রশিক্ষণ দিচ্ছেন, এই ধরনের বিষয়বস্তুর সাথে যারা টাচে রয়েছেন, অ্যাটাচ রয়েছেন, তাদের সময়কাল ভালো যাবে। যারা যুক্ত রয়েছেন ফিল্ম জগতের সাথে, আপনি হয়তো অভিনেতা, আপনি অভিনেতা, এবং রোহিণীর মধ্যে আমরা এই প্রবাবিলিটিটা অনেকটা বেশি দেখি। এখন প্রশ্ন হলো তাদের ভালো হবে না খারাপ, এটাই হচ্ছে মূল জানার। আমি মনে করি মে মাসের 15 তারিখ থেকে জুন মাসের 15 তারিখের মধ্যবর্তী যে সময়কালটা এক্সট্রিম পজিটিভ না হলেও কিছুটা পজিটিভিটি আছে। লগ্নির ক্ষেত্রে এবার বলবো সচেতনতা রাখতে। কোন ক্ষেত্রে? যারা চেনেন না, জানেন না এমন কোনো জায়গায় লগ্নি করবেন, সচেতন থাকুন, কনসাস থাকুন, তারপরে লগ্নি করুন, সেটা বেটার হবে। আচ্ছা, এবার আমরা চলে আসি রাশি বৃষর ক্ষেত্রে এবং অবশ্যই সম্পর্কের জায়গাটা নিয়ে চর্চা করব। 5-12 এর কম্বিনেশন, অনেকের সম্পর্কের জায়গাটা মে মাসে ডিস্টার্ব, 10 তারিখের পর থেকে ডিস্টারবেন্সের মাত্রাটা বাড়তে পারে, জুনের থেকে আবার ঠিক হবে। জুনের প্রথম সপ্তাহ থেকে আমরা দেখতে পারবো আপনার যে সম্পর্কের জায়গাটা, সম্পর্কের মানুষের সাথে যে সম্পর্ক, এই জায়গাগুলো বাড়বে এবং সেখানে পজিটিভিটি এক্সপেক্ট করতে পারছি। সম্পর্ক, ফ্রেন্ডশিপ, রিলেশনশিপের ক্ষেত্রে জুন মাসের প্রথম 15 দিন শুভ হবে বৃষ রাশির জন্য। দ্বিতীয় একটা বার্তা আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হলো অনেক বৃষ রাশির জাতক জাতিকারা রয়েছেন যারা বর্তমানে হ্যাবক ডিস্টারবেন্স ফিল করছেন রিগার্ডিং ফ্যামিলি লাইফ। ফ্যামিলি লাইফের ক্ষেত্রে দেখুন ইন্ধন হিসেবে কাজ করছে অন্য কারা, সেটা আপনারা জানেন। এক্ষেত্রে আমি নিয়ন্ত্রণ করার পরামর্শ দেব। আমি মনে করি অনেক ফ্যামিলির মেম্বাররা আছেন যাদের সুযোগ সুবিধা বাড়বে, অ্যাচিভমেন্ট প্রাপ্তির জায়গাটা তৈরি হতে পারে, নতুন নতুন কোনো দিশা, নতুন নতুন কোনো পজিটিভিটি অ্যাজ সাচ বিষয়গুলো আসার সংযোগ দেখতে পাচ্ছি। রাশিটি যদি আপনার হয়ে থাকে বৃষ, বৃষ রাশির এই সমন্বয়টা শুভ হবে বলে মনে করা যায়। সেটা দাম্পত্য ক্ষেত্রে এবং সম্পর্ক লাইফের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই পজিটিভিটি এন্টায়ার জুন মাস আমরা পেতে চলেছি। আর যারা নতুন কিছু করবেন ভাবছেন, নতুন ব্যবসা, নতুন বাণিজ্য, নতুন সেলফ প্রফেশন, welcome, এই টাইমটাই করতে পারেন, because বৃহস্পতির একটা কৃপা আপনারা এই সময় পাবেন। একটু চেঞ্জ করা, সামথিং চেঞ্জ নিডেড, তো এখানে পরিবর্তন করাটা কিন্তু অনেক ক্ষেত্রে প্রাসঙ্গিক হতে পারে। অনেকে সন্তান নিয়ে খুব দুশ্চিন্তার মধ্যে আছেন, এর আগে আইভিএফ করেছেন, অন্যান্য প্রসিডিওরগুলোর মধ্যে গিয়েছেন, কিন্তু সেইভাবে সাকসেস পাননি, তাদের ক্ষেত্রে বলবো সন্তানের জায়গাটাও শুভ হতে চলেছে, তার একটা সংযোগ দেখতে পাচ্ছি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন, অনেক বেশি সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।